না তুমি চাও সঙ্গে,
কোথায় বসবে?
হ্যালো সবাইকে, তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর যে যেখানে আছো সুস্থ আছো। তো সবাইকে জানাই আমার নতুন একটা ভিডিওতে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো ফাইনালি অনেক ঝড়ঝাপটার পর, মানে আমি আসতে পারবো কি পারবো না, যাই হোক ফাইনালি পৌঁছে গেছি আমরা ভাইকে নিয়ে।
না তুমি চাও সঙ্গে মাসির সঙ্গে লাগে নাকি?
একটুখানি সরো। এই তাকাও তাকাও তাকাও, বৌদি তাকাও, ও বৌদি।
ওইভাবে সাইডে নাও, আরো সাইডে নাও, টোপরের দিকে চোখ থাকবে, আপ করো টোপরটাকে, আপ করো, হ্যাঁ টোপরের দিকে চোখ থাকবে, হ্যাঁ টোপরটাকে এইভাবে ধরো, মাথার উপরে।
পেছনে বাচ্চাগুলো দেখ, বিয়ে বাড়ির এটাই খাসিয়াত, যা তো যা করাটাও পেছনে বাচ্চাগুলো ই করে যাবে। বললি এরকম করে কি বলতে গেলে সুন্দর লাগছে, সুন্দর, ওয়াও ওয়াও। এই এরকম কি রে, এরকম।
তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। এই যে দেখছো পাকোড়া এনে দিচ্ছে, এই যে হচ্ছে আমার মামা শ্বশুর মশাই। তো মামা হচ্ছে কত কষ্ট করে ভিড়ের মধ্যে ভিড় ঠেলে আমাদের জন্যে পাকোড়া এনে দিচ্ছে। তো এগুলো হচ্ছে আলাদা লেভেলের একটা ভালোবাসা। আর এই যে যে ভিড় দেখতে পাচ্ছ, এই যে সব আমরা আমরাই, কারণ আমরা প্রায় এগারোটার পরে এসেছি আর আমরা বরযাত্রী এসেছি প্রায় একশো সত্তর জন বলতে পারো। আসলে এতটা লেট হয়ে গেছে তার জন্য একটু খিদে খিদেই পেয়ে গেছিলো। তো ক্যামেরা আমার হাতে আর সবাই আমাকে হচ্ছে পাকোড়া খাইয়ে দিচ্ছে। এখন যাবো আমরা।
আমার মেয়েটা হচ্ছে আমার লক্ষ্মী মা। সত্যি কথা বলতে কি এত ছোট মেয়ে, তবুও আমি ভাইয়ের বিয়েতে সব মজা করেছি, মানে যেটা করা যায় না সেটা করেছি বলতে পারো। আসলে ওকে আমি খাইয়ে দিয়ে মার কাছে রেখে দিয়েছিলাম, মা ঘরেই বসেছিল ওকে নিয়ে। আর এখন হচ্ছে বাবা, আমি, ও সবাই মিলে আমরা নিজেরা নিজেরাই একটুখানি ছবি তুলে নিচ্ছি, কারণ ভাই হচ্ছে বিয়ের ওখানে বসে পড়েছে, মানে নিয়মগুলো করা হচ্ছে। ভেবেছিলাম ভাইয়ের বিয়েতে হয়তো আমার আসাই হবে না, কিন্তু ভাইয়ের বিয়েতে আমি এসেওছি, এত ভারী লেহেঙ্গাও পরেছি, আবার ড্যান্সও করেছি, মানে কোনো কিছুতেই বাদ নেই মেয়েকে নিয়ে। আর যেহেতু মা ছিল তার জন্যই আর কি সম্ভব হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ মেসোমশাই, এটা হচ্ছে নতুন বউয়ের বাবা, মানে সুমির বাবা। এখানে শুধু একটা মানুষ মিসিং আছে, মানে আমার শাশুড়ি মা। আর যেহেতু মায়েরা হচ্ছে ছেলের বিয়ে হয়তো দেখে না, তার জন্যেই এই নিয়মটা আর কি। মানে কোনো ছেলের বিয়েতেই তার মা আর কি যায় না, আমি এখনও তো দেখিনি। যাই হোক, ভাইয়ের যে নিয়মগুলো আছে সেগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের মানে ভাই যে পাঞ্জাবিটা পরে এসছে এটা ছেড়ে মানে ওই বাড়ি থেকে যে পাঞ্জাবিটা দেবে সেটা পরবে, এটাই হচ্ছে নিয়ম। যেহেতু আমার বিয়ে হয়ে গেছে তাই আর কি নিয়মগুলো জানা, বিয়ের আগে আমি অবশ্য কিছুই জানতাম না। আর দেখো প্যান্ডেল পুরো এখন অনেকটাই ফাঁকা হয়ে গেছে, কারণ অনেক রাত হয়ে গেছে। আর আমরা যারা বরযাত্রী এসেছি তারা আছি, আর বাড়ির কয়জন নিজেরা একদমই তারাই আছে বলতে পারো। আর সবাই হচ্ছে চলে গেছে প্যান্ডেলের সামনে ডান্স করতে। আর এই যে দেখো, এই যে হচ্ছে আমার মামি শাশুড়ি মা, আর এই পাশে হচ্ছে ভাই বোন সবাই রয়েছে, মানে এসকের মামা বাড়ির দিক থেকে সবাই আজকে। হ্যাঁ, তো সবাই মিলে একটুখানি ছবি তুলে নিচ্ছিলাম। তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি, আসলে আমি লেহেঙ্গা পরে না ঠিকঠাক নড়তেই পারছিলাম না, খুব অসুবিধা হচ্ছিলো, কিন্তু সেটা তো আর কাউকে বুঝতে দেওয়া যাবে না। যাই হোক, সবার খাওয়া দাওয়া শেষ। দেখো মানে স্টল পুরো ফাঁকা হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে। তো আমি ভাবলাম কি যে আমি তো ফুচকা খাইনি, তো চলো দুটো ফুচকা ট্রাই করি। আর এখানে বিয়ের এখানটায় না খুব সুন্দর সাজিয়েছিল, ছাদনাতলা বলে যেটা আর কি। আর এখন বাজে প্রায় রাত দেড়টার বেশি বাজে, তো মা বলছে চল খাওয়া দাওয়া করে নেব।
আমার
কি আছে?
এই যে তুমি কোথায় বসবে?
খোকন কার কাছে
মাসির কাছে ঘরে শোয়াই দিয়েছি, ঘরে।
ঘুমাচ্ছে?
তো এখন হচ্ছে রাত দুটো বাজতে চলে, এটাই হচ্ছে লাস্ট বৈঠক। বাবা দিদিরা সব সামনে বসছে। আমরা যেহেতু ছয়জন অলরেডি হয়েই গেছি, তবুও এসকে রয়েছে, তো ও হচ্ছে আমার পাশে চেয়ার নিয়ে বসে পড়েছে। আর জানো তো কি হয়েছে, এই খাওয়ার চক্করে না ভাইয়ের শুভদৃষ্টিটাই মিস করে গেছি। মেনুতে অনেক কিছুই ছিল, ভেবেছিলাম পুরো মেনুটাই তুলবো, কিন্তু আমরা লাস্টে ভুলে গেছি। যাই হোক, রাধাবল্লভী, বেগুনি, তারপর মাছ, মটন, আরও যা যা থাকে সব কিছুই ছিল। তো এসে দেখছি যে শুভদৃষ্টি হয়ে গেছে, এখন হচ্ছে বিয়ের যোগ্য শুরু হবে।
সত্যবতী ভ্রমণ করেন। ওং প্রজাপতি ঋষি পবিত্র দেবতা পবিত্র সেদন বিনিয়োগা ওং পবিত্রস্থ বৈষ্ণব।
ক পেয়েছো, কিন্তু ব্যাপারটা একটু জটিল হয়ে গেল না। আরেকবার একটু বেশি করে দেবো দাদা, দাদা একটু বেশি করে দেবো। হ্যাঁ
ওং প্রজাপতি ঋষি
দেখিস একটু দুটি একটু সাবধানে, দুটি সাবধান।
সম্মাগ্নি ভব সম্রাঙ্গী অধিদেবেষু প্রজাপতি ঋষি অনুষ্ঠুপ।
এদিকে এদিকে এদিকে।
হাসো হাসো।
নম মনে মনে পড়িস। নম ব্রহ্মণ্য দেবায় ব্রাহ্মণ হিতায় চ
হাঁটুর উপরে হাঁটু তুলে দাও, হাঁটুর উপরে হাঁটু তুলে।
তো ফাইনালি ভাইয়ের বিয়েটা হয়েই গেল। এখন হবে সিঁদুর দান। আর এই সিঁদুর দানের সময়টা প্রত্যেকটা মেয়েরই খুব খুব মানে এই মুহূর্তটা খুবই একটা স্পেশাল মুহূর্ত। এরপর হচ্ছে জীবনের সব কিছু পাল্টে যায় এ টু জেড।
স্মৃতি সোজা তুমি একদম ভালো করে দেখে নাও দাদা,
তাকাবে না ওইদিকে,
একদম টিপ করে নাও দাদা, টিপ করে নাও, একদম টিপ করে নাও।
ওম মধুমাতারি মধুক্রান্ত সুন্দর মাধুর্য
একটু উলু ফুলু দিও।
ভাইয়ের বিয়ে দেখে আমাদের বিয়ের কথা মনে পড়ে গেল। আমাদের বিয়ের সময়ও এই ঠাকুরদাদুই আমাদের বিয়ে করিয়েছিল। আর কি একটা মজার ব্যাপার হয়েছিল জানো তো, মানে এই যে যজ্ঞ করছিল, আমাদের বাড়ি থেকে যত কাঠ মানে নিম কাঠ বেল কাঠ এগুলো হচ্ছে লাগে, তো নিম কাঠ বেল কাঠ সব শেষ করে ফেলেছিল। তারপর আবার মানে নিয়ে আসতে হয়েছিল, এরকম করে মানে চার পাঁচবার করে আরও নতুন করে করে আনতে হয়েছিল। আর দাদু হচ্ছে যজ্ঞ করেই যাচ্ছিলো করেই যাচ্ছিলো, তার জন্যে হচ্ছে যজ্ঞের ওই ধুমোটা হচ্ছে আমার আর এসকের চোখে গিয়ে পুরো লাল হয়ে দুজনেই কান্না করছিলাম। আর সবাই ভাবছিল হয়তো আমরা অন্য কোনো কারণে কান্না করছিলাম, আসলে ওই ধুমো যাওয়ার জন্যেই আমাদের দুজনের অবস্থা নাজেহাল হয়ে গেছিলো, আর তার জন্যেই আর কি চোখে জলটা আসছিল।
দাদা ওই মাথাটায় হাত দাও তো, একদম ওই মাথাটায় কাপড়, হ্যাঁ ও ধরো না কাপড় ওইভাবে ধরো, হ্যাঁ আর একটা হাতে এখানে দাও, হ্যাঁ দুজনেই সামনের দিকে তাকাও, তাকাও, একটা স্মাইল রাখো, দুজনেই স্মাইল, চোখ বন্ধ।
দেখো হালকা সরিয়ে দেখো, হালকা ওটাকে সরাও, হালকা কাপড়টাকে সরিয়ে দেখো, তুমিও তাকাও, দুজন দুজন দিকে তাকাও, হ্যাঁ
দুজন এদিকে একটু দুজন, এদিকে দুজন, এদিকে এদিকে।
দাদা এই হাতটাকে ধরো, এবার এদিকে তাকাও, এদিকে তাকাও, দিদি আমার দিকে তাকাও, দিকে দাও, দাও।
ম্যাগনেটরি পোজ। এই যে ছোট মেয়ে, ছোট মেয়ে, আর ওই যে বড় ওই বাড়ির কৃষ্ণেন্দুর বউ বড় মেয়ে।
ও মা, হ্যাঁ, ওই হলুদ কাপড়টা নাকে ঢেকে গেছে।
সবশেষে মঙ্গলসূত্র পরিয়ে বিয়ে সম্পূর্ণ হলো। আর এই হলো আমার অবস্থা, এই যে বাবার পাশে বসে রয়েছি। ড্রেসটাও আমার চেঞ্জ হয়ে গেছে, কারণ আমি আর ওই ড্রেস পরে থাকতে পারছিলাম না। আর কি বলতো, আমরা ভাইরা বাড়ি যাওয়ার আধা ঘন্টা মতো আগেই বাড়ি চলে এসেছিলাম, কারণ একটু সমস্যা ছিল। সোনামা যেহেতু এত কষ্ট করে কাকুর বিয়েতে আসলো, তাই একটু ছবি না তুললে হয়।
এই হচ্ছে আমার অবস্থা। এখন বাজে রাত তিনটে, বিয়ে হয়ে গেছে, কিন্তু মানে সব নিয়ম টিয়ম করে খাওয়া দাওয়া করে যেতে যেতে একটুখানি দেরি হবে।
দুটো চুয়ান্ন
ও মানে কয় মিনিট বাকি?
আমরা এক ঘন্টা এখন শুয়ে পড়তাম বাড়িতে, তোমরা এত লোক। তিন ঘন্টা, তিন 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 চার ঘন্টা।
তোমার একটু সব দরকার আছে।
তিন চার ঘন্টা
সকালে অনেক কাজ আছে, বাবা রয়েছে, দিদিরা রয়েছে।
বড় তাই একটুখানি থাকে গেলে কি এত গরিব বাসায় এই রাতে ফর্সা হয়ে গেছে।
না।